আসুন আমরা সরাসরি কোরআন থেকে কথা শুনি। সাত দফা কর্মসূচি মুমিনদের জীবনে থাকা উচিত, আমাদের আছে কিনা এবং না থাকলে আদায় করতে হবে, এই নিয়তে আমরা শুনবো। বলেন ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে অনেকগুলো আয়াত নাজিল করেছেন। সেক্টরে সেক্টরে আয়াত ভাগ আছে। যেমন মুমিনদের জন্য কোরআনে আয়াত আছে, মুমিনদের জন্য কোরআনে সূরাও একটা নাজিল করেছেন, মুনাফিকদের জন্য সূরা নাজিল করেছেন, কাফেরদের জন্য সূরা নাজিল করেছেন। এইভাবে কিছু কিছু ভাগে ভাগে কোরআনে আয়াত নাজিল হয়েছে এবং সূরাগুলোও নাজিল হয়েছে। তার ভিতরে এই যে মুমিন যারা আছে, মুমিনদেরকে আল্লাহ তাআলা অধিক প্রিয় ভালোবাসেন। আর তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন মুমিনদের জীবনে সাতটা দফা কর্মসূচি থাকা দরকার। তার ভিতরে এক নম্বরে দফা হলো মুমিন জীবনে কর্মসূচি থাকা দরকার। এক নম্বরে দফা হলো মুমিন যে সমাজে বসবাস করবে ওই সমাজে থেকে সুদ মুক্ত সমাজ তৈরি করবে। মুমিনদের এক দফা কর্মসূচি কি? মুমিনরা যে সমাজে বসবাস করবে, মুমিনরা তো আল্লাহর কথা শোনে নাকি? কতগুলো বুঝবেন, মুমিনরা তো আল্লাহর কথা শোনে, আর আল্লাহর কথা না শুনলে কি মুমিন হয়? তাহলে এখান থেকে বোঝা যায় ইমানদার যারা, মুমিন যারা, তারা আল্লাহর কথা শোনে। এজন্য আল্লাহ তাআলা বলছেন এক নম্বরে কর্মসূচি হলো, দফা হলো মুমিনরা যে সমাজে বসবাস করবে ওই সমাজটাকে মুমিনরা সুদ মুক্ত রাখতে চাইবে। সমাজে যদি সুদের কারবার চালু থাকে, নিয়মটা চালু থাকে, তাহলে মুমিনরা যদি ওই সমাজে বসবাস করে তাহলে তাদের এক নম্বর দায়িত্ব কর্মসূচি হলো মুমিনরা তারা সবাই মিলে ওই সমাজ থেকে সুদটা দূর করে দিবে। কেননা সুদ খাওয়া হারাম, এটা কার আদেশ? এটা হলো আল্লাহর আদেশ। আর আল্লাহর আদেশ তো ইমানরা পদে পদে মানবে। আর যদি ইমানদার বান্দারা যদি পদে পদে না মানে তাহলে তো ইমান হওয়া গেল না, ইমানদার হওয়া গেল না। এই জন্য ইমানদারদের প্রথম দফা কর্মসূচি হলো ইমানদারদের সমাজ থেকে সুদ তাড়ানোর আন্দোলন করবে, সুদ থাকবে না। এক নম্বর, ইমানদাররা যে সমাজে বসবাস করবে, একটা ইমানদারদের দায়িত্ব হলো এক নম্বরে সেই সমাজ থেকে সুদের কারবার দূর করে দিবে, সে যে করেই হোক না কেন। যেহেতু আল্লাহ সুদটা হারাম করেছেন, আমি তো আল্লাহর হুকুম মানি, আমি সুদ খাবো না, অপর ভাইকে সুদ খাইতেও দেবো না। আল্লাহ আপনার অহরহ টাকা দিয়েছেন, তারপরেও কেন অত হারাম টাকার দিকে নজর যায়? আল্লাহ এত টাকার মালিক করেছেন, আল্লাহ এত সুন্দর খাওয়ায়, তারপরেও কেন হারাম টাকার দিকে নজর যায়? হালাল টাকা আপনার কি পেট ভরে না? হারাম টাকার দিকে আমরা কি জন্য দৌড়াই? অবশ্যই অবশ্যই হালাল টাকায় আমার পেট যখন ভরে না, তখন ওই টাকা ছেড়ে দিয়ে সুদের টাকা খাই। হারাম টাকায় খুব পেট ভরে, হারাম টাকায় খুব আরাম।
হারামে আরাম আছে ক্ষণিকের জন্য, বেশি না। হারামের ভিতরে কিন্তু অনেক আরাম আছে। দেখবেন যখন শয়তানের পদে পড়ে যখন একটা খারাপ কাজ করতে যায়, ওই কাজটা করতে খুব মজা লাগে, লাগে না? খুব মজা লাগে। আচ্ছা বলেন, জিনা করা হারাম নাকি? নাকি জিনা করা হারাম না? তো জিনার কাজটা খুব মজা লাগে না? খুব মজা লাগে। হারাম কাজে আরাম আছে, কিন্তু ওই কাজটা যদি আপনি বিবাহর পরে করেন তাহলে কি আরো সোয়াব হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, হাদিস শরীফের ভিতরে আছে, যারা জিনা করবে তাকে তাদেরকে পাথর মেরে নিক্ষেপ করে মেরে ফেলে দিতে হবে। জিনা করলে যখন দেখবেন গোসল করা হয়, গোসল করার পরে যে পানির ফোঁটা পড়ে গা দিয়ে, মাথার চুল ভিজে ভিজে পানি পড়ে, ওই পানির ফোঁটা যত পড়বে তত ওর আমল নামায় গুনাহ হবে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আমি হালাল সম্পর্ক করি, যদি আমার স্ত্রীর সাথে সহবাস করি, যদি গোসল করি, তাহলে আমার কি হবে? নবীজি বললেন, ও আমার সাহাবীরা, ওটা করার কারণে যদি তোমাদের গুনাহ হয়, স্ত্রীর সাথে হালাল সম্পর্ক করার পরে যদি তোমরা গোসলে লিপ্ত হও, তাহলে মাথার চুলের গোড়া দিয়ে গায়ে দিয়ে যত পানি পড়বে, সকল পানির ফোঁটা দিয়ে তোমাদের আমল নামায় আল্লাহ সওয়াব দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে হালাল কাজে সওয়াব হবে। একই কাজ যদি হারাম করা হয় তাতে গুনাহ, আর ওই একই কাজ যদি হালাল পন্থায় করা হয় তাহলে সেটা সওয়াব দিবেন কি না? দিবেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন, মুমিনের এক দফা কর্মসূচি হলো মুমিন সমাজে বসবাস করবে, সুদটা ত্যাগ করে দিবে, সেই সমাজে সুদ থাকতে দিবে না, কেননা সুদ হারাম করেছেন কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র কুরআনুল কারীমের দুই নম্বর সূরা, সূরা বাকারা এর দুইশত অষ্টাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, আল্লাহকে তোমরা ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো এবং লোকেদের কাছে তোমাদের যে সুদ রাখা আছে সেই সুদগুলো তোমরা ছেড়ে দাও। আচ্ছা বলেন তো দেখি, মানুষের কাছে টাকা ছাড়া আছে এমন লোক নেই? নেই মনে হয়। টাকা না দিলে ধান দেয়। আল্লাহ তাআলা এই কথাটাই বলছে, তোমাদের যে বাকিয়া আছে, বকিয়া আছে মানুষের কাছে যে টাকাটা ছেড়ে দেওয়া আছে, ইমানদার আল্লাহকে ভয় করো, আর এই সুদ যা দেওয়া আছে সেগুলো তোমরা ছেড়ে দাও, কেননা সুদ হলো হারাম আর টাকা ইনকাম করা হলো হালাল। তুমি হালাল টাকা ইনকাম করে সুদে লাগিয়ে দিবা, ওটা হয়ে যাবে হারাম। এজন্য আল্লাহ তাআলা প্রথমে বলছেন, ইমানদাররা আল্লাহকে ভয় করো, সুদের ধারে কাছেও তোমরা যেও না।
ইন কুনতুম মুমিনিন। আর এটা যদি মানো, ইমানদার ছাড়া এটা কখনো কেউ মানতে পারে? আল্লাহ তাআলা বলছে ইন কুনতুম মুমিনিন, এগুলো কাজ হলো ইমানদারদের। ইমানদাররা সুদের কাছেও যাবে না, যেহেতু আল্লাহ নিষেধ করেছেন। আর এগুলো মানবে তো তারা যাদের ভিতরে থাকবে ইমান। আর এই সুদ যদি আমরা না ছাড়ি তাহলে কি ভয়াবহ শাস্তি, সেটাও আল্লাহ পরের আয়াতে বলছেন। সূরা বাকারা এর দুইশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ وَإِن تُبْتُمْ فَلَكُمْ رُءُوسُ أَمْوَالِكُمْ لَا تُظْلِمُونَ وَلَا تُظْلَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিন্তু যদি তোমরা এমনটি না করো, আল্লাহর আদেশ যদি তোমরা না শোনো, তাহলে জেনে রেখো এটা আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা তোমরা করলে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন, এই যে আমি সুদ হারাম করলাম, সুদ খেতে নিষেধ করলাম, আর এটা যদি তোমরা খাও, আমার কথা না শোনো, তাহলে তোমরা এটা মনে কর এটা মনে করবা যে কিয়ামতের ময়দানে এই সুদ খাওয়ার দরুন আল্লাহ এবং তার রাসূলের সাথে তুমি যুদ্ধের ঘোষণা করলে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলেন? কিয়ামতের ময়দানে আপনি তো সুদ খাচ্ছেন এখন, সেখানে যে আপনি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবেন, যুদ্ধ করতে যাবেন। যেমন আমরা যুদ্ধ করি, যারা কাফের, বেঈমান, মুশরিক, ইসলামের বিপক্ষে কথা কয়, একটা কথার দ্বারা হলো জিহাদ, লাঙ্গা তলোয়ার দ্বারাও জিহাদ। এজন্য কিয়ামতের ময়দানে যারা সুদ খেয়েছেন, যারা সুদ খায়, তাদেরকে কিয়ামতের ময়দানে হাতে তলোয়ার তুলে দেওয়া হবে যে যাও, যে আল্লাহ এবং তার রাসূলের পক্ষে যুদ্ধ করতে যাও, বিরুদ্ধে যুদ্ধ করতে যাও। তাহলে এর চাইতে আর খারাপ কথা, শক্ত কথা আর কি হতে পারে? তাহলে এখন যারা সুদ খায় তারা মনে করবেন কিয়ামতের ময়দানে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে। এটা আমার বানানোর কথা না, এটা ডাইরেক্ট আয়াত, সূরা বাকারা এর দুইশত উনআশি নম্বর আয়াত, মনে রাখবেন। বাকারার দুইশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা এই সুদ না ছেড়ে দাও তাহলে এটা মনে রাখবা, নিশ্চয় এই সুদ খাওয়ার মাধ্যমে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে তোমরা যুদ্ধের ঘোষণা করছো। আমরা সুদ খাবো না, বলেন ইনশাআল্লাহ।